হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে যখন পুলিশ নিয়ে যাওয়ার জন্য জোরাজুরি করছে, দীপা পৃথাকে বলে যে আপনার মতো এরকম বিষ ঢালা মন যদি আমার থাকতো তাহলে আজকে আমার পরিবারটাও তছনছ হয়ে যেত, সেটাও তো কখনো নেই। দীপা, তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে? দেখুন, আপনার সঙ্গে কোনো তর্কে আমি জড়াতে চাই না। অফিসার চলুন, যেভাবেই হোক না কেন আপনাদের সবাইকে বলছি, বীরকে খুঁজে বের করতে হবে, ওর কোনো ক্ষতি হতে দিলে চলবে না। সোনারূপা তার মাকে জড়িয়ে ধরে, পুলিশকে নিয়ে যেতে দিতে চায় না। দেখো সোনারূপা, তোমরা চিন্তা করো না, তোমাদের মা কোনো অন্যায় করেনি, তোমাদের মা ঠিক ফিরে আসবে, তোমরা গুড গার্ল হয়ে থাকবে, বুঝতে পেরেছো? আর দেখ উর্মি, তুই আমার মেয়ে দুটোকে দেখে রাখিস, পরিবারের সবাইকে বলছি। অফিসার চলুন, এখানে থেকে কোনো লাভ নেই। দীপাকে পুলিশ নিয়ে যায়। দীপা পুলিশ স্টেশনে এসেই বলে, দেখুন আপনারা তো আমাকে নিয়ে চলে এলেন, আমিও আসলাম, কিন্তু আপনারা যেভাবেই হোক বীরকে খুঁজে বের করুন। ও ছোটটুকু একটা বাচ্চা, বসতে পর্যন্ত পারে না, সবসময় শুয়ে থাকে, এতটুকুন ছোট। আপনারা ওকে খুঁজে বের করার চেষ্টা করুন অফিসার, ওর কোনো বড় ক্ষতি না হয়ে যায়। তখনই দেখতে পারে মিশকার পাপাইকে। বলে, কি ব্যাপার, দেখুন আমার নাতিটাকে শেষ করে ফেলেছে, তার বিনিময়ে টাকা পেয়েছে, এখন নানাভাবে অভিনয় করে যাচ্ছে। এই মহিলাকে কোনোভাবে বিশ্বাস করা যাবে না, ওকে কিন্তু কোনোভাবেই ছাড়বেন না। দীপা রেগে যায়, মিশকার পাপাইকে ধরে উত্তম মধ্যম মার দিয়ে একদম অবস্থা খারাপ করে দেয়। পুলিশের কনস্টেবল এসেও দীপাকে থামাতে পারে না। দীপা রেগে যায় আর বলে, আপনি এত খারাপ মানুষ, নিজে টাকার জন্য সবকিছু করতে পারেন, নিজের নাতিকে শেষ পর্যন্ত করে ফেলতে পারেন, আমি বীরের কেন ক্ষতি করতে যাব? ওকে ছোট থেকে জন্ম থেকে আমি মানুষ করলাম, মা হতে না পারি, কিন্তু ওর ক্ষতি কখনো চাই না। দীপাকে জোর করে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। অর্জুন চলে আসে, দীপার পাপাইকে দেখে অবাক হয়ে যায়। পুলিশ বলে, দেখুন আপনারা যতই লয়ার আনুন না কেন দীপা মজুমদারের কোনোভাবেই জামিন হবে না। কেন? কারণ এখানে উপস্থিত জেলে সবাই দেখেছে উনি কি করে পারিজাত সেনকে মেরে দেখুন কি অবস্থা করেছে। তাহলে উনি যে বাচ্চাটার খুন করে দেয়নি, শেষ করেনি, তার কি মানে আছে? আমরা কোনোভাবেই কিন্তু মানব না এই কথাগুলো। তাই যে লয়ার আসুক, কেসটা কোর্টে উঠবে, কোনোভাবেই আমরা এই কেসটা বাইরে বের করব না। অফিসার, আপনাদের ভুল হচ্ছে, আর আপনি নিশ্চয়ই ষড়যন্ত্র করে দীপাকে ফাঁসিয়েছেন, যার কারণে এখানে থানায় এসে নাটক করছেন, তাই তো? দেখুন আমাকে কি করে শাসাচ্ছে। অর্জুন দা, তুমি শোনো, আমি তোমাকে বলি, তুমি সোনারূপার কাছে যাও, সেখানে থাকো, ওদের মন মানসিকতা খুব খারাপ রয়েছে, তুমি ওদের সামলাও, আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি ঠিক একভাবে না একভাবে বেরিয়ে যাবো এখান থেকে। আমি কোনো অন্যায় করিনি, সেটা তুমি বিশ্বাস করো তো? দীপা, লাবণ্য সেনগুপ্ত এবং প্রবীর দুজনেই লয়ার খোঁজ করছে, তুই চিন্তা করিস না, আমরা যেভাবে হোক তোর জামিনের ব্যবস্থা করবই। ঠিক আছে, আমি এখন তাহলে আসছি।
ওদিকে সোনারূপা কান্না করছে। তখনই পৃথা বলে, আমি বুঝতে পারিনি যে আমাদের সমস্ত স্বপ্ন এভাবে নষ্ট হয়ে যাবে, আশা ভরসা বিয়ের, আমার ছেলের জীবনটা তছনছ হয়ে যাবে। রূপা রেগে যায়, বলে, এই তুমি এরকম করে কেন কথা বলছো? তুমি কিভাবে কথা বলছো রূপা? আমি তো তোমার দিদিভাই হই না, তুমি আমার কেউ হও না। মাকে পুলিশ নিয়ে গেছে থেকে আজে বাজে কথা কেন বলে যাচ্ছ? তুমি বেরিয়ে যাও এই বাড়ি থেকে। রূপা, বড়দের সঙ্গে কি এরকম করে আচরণ করতে হয়? আমরা যদি ছোটরা যে কথাগুলো সহজে বলে দিতে পারে বড়রা বলতে পারতাম, তাহলে হয়তো এরকম জটিল পরিস্থিতি আমাদের জীবনে আসতো না। তাই বলছি ভিক্টর, কোনো কথা একদম বলবে না। আমরা কেউই জানতাম না এরকম পরিস্থিতি তৈরি হবে। অবশ্য কেউ কেউ জানলে জানতেও পারে। ভিক্টর অবাক হয়ে যায়। অর্জুন চলে আসে, বলে, সোনারূপা কি হয়েছে? দেখো না অর্জুন, মার নামে বাজে বাজে কথা বলেই যাচ্ছে। আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস করো। আমি বারবার বলছিলাম দীপা এই সমস্ত ঘটনা কেন ঘটালো, ওর টাকার প্রয়োজন ছিল, আমাকে বলতে পারতো। রূপা হাত ধরে পৃথাকে ধাক্কা মেরে বের করে দিতে যায়। তখনই পৃথা পড়ে যেতে লাগলে অর্জুন ধরে ফেলে আর রূপার উপর চিৎকার দিয়ে ওঠে। রূপার চোখের জল চলে এলে অর্জুন হাঁটু গেড়ে বসে রূপার কাছে ক্ষমা চেয়ে নেয়। কি ব্যাপার, তুমি হিংসুকুটিকে এরকম করে বকা দিলে? না সোনা, আমি হিংসুকুটিকে আদর করে দিচ্ছি, আমার ভুল হয়ে গেছে সোনা, আমি কখনো এরকম করে কথা বলতে চাইনি, আমার মাথাটা খারাপ হয়ে গেছে, আমি নিজের মধ্যেই নিজে নেই। রূপা তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ, এরকম করে কান্নাকাটি করো না। আর অর্জুন ভাবতে লাগে, দীপা কেন বললো পৃথা বিষে ভরা? এমনকি দীপা কেন বারবার করে ইঙ্গিত করছিল ভিক্টর এবং পৃথার দিকে, সেই সব কিছু নিয়ে সে ভাবনা চিন্তা করে আর বলে, পুলিশ স্টেশনে গিয়েছিলাম, সেখানে দেখলাম পারিজাত সেন বসে আছে। অর্জুন এসে পরিবারের সবাইকে জানায় যে পারিজাত সেনকে পুলিশ স্টেশনে বসে থাকতে দেখলাম, আর দীপা তাকে মারধর করেছে সত্যিটা বের করার জন্য পুলিশের সামনে, তাই তারাও খেপে গেছে। আমাদের যেভাবেই হোক ভালো একটা লয়ারের খোঁজ করতে হবে। ভিক্টর, তুমি যেভাবেই হোক মাকে নিয়ে বাড়ি চলে যাও, এখানে থাকার কোনো প্রয়োজন নেই। অর্জুন, এসব কি বলছো? দীপা আমাদের পরিবারেরও একজন, কিন্তু তার আগে এই পরিবারের সাথে দীপার সম্পর্ক বহু বছরের, তাই ওরা যা ভালো মনে করবে সেটাই করবে। আপনি বাড়ি চলে যান, সেখানে গিয়ে বিশ্রাম করুন, এখানে থাকার কোনো প্রয়োজন হবে না। আর আমি যতক্ষণ দীপাকে জেল থেকে বের করে আনতে না পারছি ততক্ষণ আমি দম নেব না। আমি জানি দীপা কোনো অন্যায় করেনি, আর তাই ওকে ছাড়িয়ে আনতে আমার কোনো আফসোস নেই। অর্জুন এই বলে বেরিয়ে যায়। পৃথা, ভিক্টর এবং অহনা চলে যায়। সোনারূপা তার পিপিকে বলে যে দেখো, আমাদের মায়ের কাছে একবার আমাকে নিয়ে যাবে? আমি জানি আমাদের মা কোনো অন্যায় করেনি, কিন্তু তারপরেও যেতে চাই। বলো না বড় পিপি। ঠিক আছে, তোমরা জামা কাপড় চেঞ্জ করে নাও, আমি তোমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, তারপরে না হয় নিয়ে যাব। এদিকে জয় রেগে যায়, বলে দেখো উর্মি, আমি জানি বৌদিদির ওপর আমার অনেক অভিমান রয়েছে, অনেক কষ্ট রয়েছে, কিন্তু তাই বলে আমি বৌদিদিকে কখনো এরকম মিশকার সন্তানকে বিক্রি করার অভিযোগে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না। কারণ বৌদিদি ওই ছোট বাচ্চাটুকু ছোট থেকে মানুষ করছে, মা হতে না পারুক কিন্তু তার থেকেও বেশি কিছু।
আমি মানি না বৌদিদির সঙ্গে আমার মতের বিরোধিতা থাকতে পারে, কিন্তু এটা চক্রান্ত করে যে তাকে ফাঁসানো হয়েছে বেশ ভালো বুঝতে পারছি। মিশকা সেনের পাপাই এগুলো করেছে, তার সঙ্গে আরও কে কে রয়েছে সেগুলো আমাদের জানতে হবে। আমি যদি একবার জানতে পারি মিশকার পাপাই এর আমি অবস্থা খারাপ করে দেব। জয়, এসব তুই কি করছিস? আমরা নিজেরাই যদি সুরক্ষিত থাকতে না পারি তাহলে দীপাকে আমরা কি করে আইনের হাত থেকে রক্ষা করব। আমাদের নিজেদের বাঁচতে হবে, তারপরে দীপাকে বাঁচাতে হবে, সেটা নিশ্চয়ই তুই বুঝতে পারছিস। আর তার জন্য যা যা করতে হবে আমাদেরকে কিন্তু বুঝে শুনে। তিস্তা যেতে চায় দীপার কাছে, কিন্তু তার মা বলে না, তুমি যাবে না। মা, তুমি এখনও রাগ করে থাকবে না তো? আমি যা অন্যায় ভুল করেছি আমি তার জন্য দীপার কাছে ক্ষমা চেয়ে নেব। কি বলছো কি? হ্যাঁ, আমি যাব দীপার সঙ্গে দেখা করতে। এদিকে দীপা জেলে বসে ভাবছে যে কি করে সবটা ঘটে গেল এত কম সময়ের মধ্যে, সে বুঝতে পারছে না কোন দিক থেকে চক্রান্তকারীরা এরকম জেনে বুঝে দীপাকে ফাঁসিয়েছে, সেটা তাকে খুঁজে বের করতে হবে, কিন্তু কি করে করবে? এদিকে ভিক্টর এবং পৃথা খুব আনন্দিত, ভাবছে, হাসাহাসি করছে যে দীপার সঙ্গে অর্জুনের বিয়েটা তো হলো না, এবার যেভাবেই হোক অর্জুন নিজের মধ্যে নেই, ওকে বশ করতে হবে, ওর সমস্ত কিছু হাতিয়ে নিতে হবে। তখনই অর্জুন চলে আসে, হাসাহাসি দেখে ফেলে, বলে কি ব্যাপার, কি আপনারা শুরু করেছেন এসব? তখনই পৃথা কান্না করে আর বলে দেখো না, মা খুব কান্নাকাটি করছিল, অসুস্থ, তাই তাকে বোঝানোর জন্য এরকম হেসে আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে চেয়েছিলাম। কি হয়েছে দাদা বলো তুমি? এরপরে ভাঙচুর করতে শুরু করে অর্জুন। অর্জুনকে ধরে বসায় আর বলে আমি কজনকে এভাবে শান্ত করব বলতে পারো? বৌদি যতক্ষণ আমাদের বাড়িতে না আসবে আমরা কেউই হয়তো ভালো থাকতে পারবো না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু কি করে হচ্ছে এগুলো? মা, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব একটা লয়ারের খোঁজ করতে হবে। অর্জুন তুমি চিন্তা করো না, আমি দেখছি, আমার পরিচিত অনেক লয়ার রয়েছে, তাদের সঙ্গে কথা বলি, তারা যদি কোনো কিছু করতে পারে। হ্যাঁ আমি কথা বলেছি, তবে তারা কেউই আমাদের এই কাজগুলো করতে চাইছে না, যার কারণে আমি খুব চিন্তিত। তুমি দেখো। পৃথা ফোন করার অভিনয় করে। অর্জুন চলে যেতে ভিক্টরকে বলে আমি তো লয়ার ঠিক করেই দেবো, কিন্তু এমন একজনকে যে দীপার বিরুদ্ধে লড়বে এবং দীপাকেই জেল খাটিয়ে ছাড়বে, কোনোভাবেই দীপাকে খুঁজে আনবে না, বের করবে না। আর দুজনে হাসাহাসি করে। দীপার সঙ্গে সোনারূপা জেলে দেখা করতে যায়, কান্না করতে শুরু করে। দীপা বলে দেখো তোমাদের মা প্রমিস করছে খুব তাড়াতাড়ি ফিরে আসবে, তুমি চিন্তা করো না সোনারূপা, তোমরা তো খুব সাহসী, কেন চিন্তা করছো বলো? মা, তোমাকে শত্রুরা এরকম করে জেলে পুরে দিল, তুমি সবাইকে পরিবারের বিপদে পাশে দাঁড়াও, পরিবারের সবাইকে তুমি রক্ষা করো, কিন্তু তোমাকেই যখন সবাই বিপদে ফেললো তুমি এখন কি করে নিজেকে বাঁচাবে বলো তো? আমি তো কোনোভাবে বুঝতে পারছি না যে তোমাকে কিভাবে আমরা এখান থেকে নিয়ে যাব। বৌদিদি, কোনো লয়ারই তোমার কেসটা নিতে চাইছে না, থানায় যেভাবে পারিজাত সেনের সঙ্গে তোমার হাতাপাই হয়েছে, সবাই বলছে যে এই কেসটা জটিল হয়ে গেছে, এখন কি হবে?
দিদি, সোনারূপাকে সামলানো যাচ্ছে না, সোনারূপা খুব ভালো মেয়ে, তোমরা ওকে নিয়ে যাও। আর দেখ দিদি, কোনোভাবেই পরিবারের কেউই কিন্তু সুরক্ষিত নয়। দীপা, আমি খুব অন্যায় করে ফেলেছি, তোমাকে সেদিন ওরকম করে অভিশাপ দেওয়াটা আমার উচিত হয়নি। আমি ভাবতে পারিনি তার জন্য তোমাকে কষ্ট পেয়ে এখানে জেলে আসতে হবে। আমরা সবাই জানি তুমি এই অন্যায় কাজটা করোনি, আমরা তোমার সঙ্গে রয়েছি কাকিয়া। মানুষ কিছু হারালে কিছু পায়, তার থেকে বড় জিনিস, সেটা আমি বুঝতে পারলাম। তুমি এবং আমার ভাই কতদিন পরে আমার পাশে এভাবে এসে দাঁড়ালে। এতদিন তো আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলে, আজকে দেখো বিপদের দিনে তোমরা বুঝতে পারলে যে কে আপন কে পর। ঠিক আছে, এখন তোমরা যাও। বৌদিদি বলো না, এইসব কিছুর পেছনে কে আছে? তুমি কাকে সন্দেহ করছো? দেখো কে বা কারা অনেকজন রয়েছে, সেগুলো না হয় পরে বলবো। তবে জয়, তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে। তুমি যখন এর পরের দিন আসবে এখানে, তরিতদাকে নিজের ভাই সাজিয়ে নিয়ে আসবে। আর তরিতদা আমাকে সাহায্য করতে পারবে, এটা আমি খুব ভালো করে জানি। এই জেল থেকে আমাকে যেভাবেই হোক বেরোতে হবে। জয় চলে যায়। খাবার যখন দিতে যায় জলে কয়েদিদের, তখনই দীপা অভিনয় করতে শুরু করে। সে বলে তার ছোট্ট বেবিকে সে খাওয়াচ্ছে সোনাকে, কিন্তু ডিস্টার্ব করতে গেলেই পুলিশ কনস্টেবলকে ধাওয়া করে। নানাভাবে পাগলের মতো উন্মাদ আচরণ করতে শুরু করে। সবাই মনে করে মাথা খারাপ হয়ে গেছে। বড় অফিসার যখন আসে তার সঙ্গেও দীপা নানা ধরনের এমন আচরণ করে যাতে করে দীপার মাথা খারাপ হয়ে গেছে, এটাই প্রমাণ হচ্ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা মানসিক ভারসাম্য হারিয়ে উন্মাদ আচরণ করছে পুলিশের ডেরায়। দীপা নিজেকে বাঁচানোর জন্য এবং নিজের সন্তানদের রক্ষা করার জন্য যেভাবে মরিয়া হয়ে উঠেছে, দীপা খুব ভালো বুঝতে পারছে। পারিজাত সেন এবং ভিক্টর হাত মিলিয়েছে, যার কারণে মিশকা সেলের কোনো ক্ষতি হয়নি। তারা ঠিক সুরক্ষিতভাবেই তাকে রেখেছে। শুধু দীপাকে শাস্তি পাওয়ানোর আশায় এরকম করে তাকে খোঁজখবর না দিয়ে অশান্তিতে রাখছে। কিন্তু দীপা ওই জন্য বুদ্ধি খাটিয়ে পাগলের অভিনয় করে জেল থেকে পালাবে। এরপরে সমস্ত প্রমাণ জোগাড় করবে, আর তারপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।